Good morning, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালে দেখুন, আমি যখন বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করতে যাচ্ছিলাম, তখন দেখলাম এই এত পায়রা। আমাদের উপর থেকে একজন খাবার দিয়েছে, আমি আজকে দিইনি, আমার অন্যজনরা দিয়েছে। এত সুন্দর আজকে ফুলের সম্ভারটা দেখুন, পুরো গোলাপি কালারের যে জবা ফুলগুলো হয়, আর হলুদ, সাদা, লাল, চার রকমের জবা দিয়ে গেছে। ওর জন্য আমি বললাম যে না, আজকে ব্লগটা বানিয়ে নিই। জবা ফুলগুলো দেখতেও খুব সুন্দর। আর ওই দোকানে না যেদিনই গোলাপি কালারের ফুলটা ওদের কাছে অ্যাভেলেবেল থাকে, আমার বাড়িতে বিশেষ করে দিয়ে চলে যায়। কারণ কি, আমি পূজাটা করি, ব্লগ বানাই, ওরা জানে দাদারা। তো চলুন সব কিছু আজকে আমি হচ্ছে আগের দিনে যে গুরুদেবের যে কাহিনীটা বলেছিলাম আমার শ্বশুরমশাই, আপনাদের কেমন লেগেছিল একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তবে আমি আগামী দিনে আমাদের জীবনে বহু কাহিনী আছে, ছোট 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 করে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, চলুন গোপাল সোনাকে সব কিছু জাগানো আজকে শুরু করে দিয়েছি। তার সঙ্গে আমি আর আমার কাকুর মেয়ে দুই বোনের একটা ছোট্ট গোপালের কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শেয়ার করছি। আমার গোপু সোনা তো উঠে পড়লো। রাধে রাধে, রাধে রাধে। ওরকম করেই আমি জাগাই, ওই যবে থেকে খেলনাগুলো আনা হয়েছে তবে থেকে এরকম করেই জাগাই। আর আজকে দেখুন আমার গোপাল সোনার জামা থেকে কি সুন্দর একটা লাইট চমকালো না? হ্যাঁ, আর দেখতেও ভালো লাগছে, মানে আয়না দেওয়া আছে না জামাটাতে, লাইটটা চমকালো, মনে হলো যেন এক মুহূর্তের জন্য গোপাল সোনাকে আমি দেখতে পেলাম। তো যাই হোক, আমাদের দু বোন ছিল, আমার নাম ছিল, ডাক নাম ছিল শিউলি, আর ওর ডাক নাম ছিল সবরী। মানে আমরা 2 মাসের ছোটো বড়, আমি 2 মাসের বড়, ও 2 মাসের ছোটো। একসঙ্গেই পড়াশোনা, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, একসঙ্গেই পড়াশোনা, একসঙ্গেই খাওয়া দাওয়া, একসঙ্গেই স্কুল যাওয়া, একসঙ্গেই টিউশনি যাওয়া, আর বড় হওয়ার পরে একসঙ্গেই আবার বেড শেয়ার করা, এরকম আমাদের ছিল। তো চলুন এবারে সবরী আর শিউলি নামের অর্থ আপনারা ঠিক বুঝতে পারছেন যারা জানেন, যে সবরী মানে শ্রীরামচন্দ্রের জন্য তপস্যা করেছিল অনেক দিন ধরে, যে শ্রীরামচন্দ্রের জন্যে কি সুন্দর ফুলের রাস্তা করে রাখতো যে শ্রীরামচন্দ্র কবে আসবে তবে শ্রীরামচন্দ্রকে খাওয়াবে। যত ওখানে বনের ফল নিজে চেখে চেখে রাখতো যে শ্রীরামচন্দ্রকে খাওয়াবো এলে। আর সেই বৃদ্ধ বয়সে শ্রীরামচন্দ্রের দর্শন উনি পেয়েছিলেন। হ্যাঁ, আজকে বড় হওয়ার পরে আমরা যখন সব কিছু পড়ি, দেখি, বুঝতে পারি যে সবরী নামের অর্থ এইটা। আর আমার নাম, ডাক নাম ছিল শিউলি। হ্যাঁ, শিউলি, শিউলি ছাড়া তো গোপালের, মানে গোপাল সন্তুষ্ট হয় না নাকি শুনেছি। মানে শিউলি সবসময় স্থান হয় গোপুর চরণে। হ্যাঁ, মানে কৃষ্ণের নাকি শিউলি ফুল খুব পছন্দ। তো যাই হোক, যখন শরৎকাল আসবে যদি শিউলি ফুল পাই, আবার শিউলি ফুল দিয়েই পূজা করব। হ্যাঁ, মানে আমাদের দু বোনের কাহিনীটা কেমন ছিল বলুন তো, মানে সব কিছুতেই ওর আগে হবে তারপর আমার হবে। ভগবানের ক্ষেত্রে বলছি, এমনি নয়, ঘরোয়া নয়, ভগবানের ক্ষেত্রে বলছি, ওর আগে হবে আমার পরে হবে। হ্যাঁ, আমার যেমন একটু অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো, 19 বছর বয়সে বিয়ে হয়ে গেছিলো। হ্যাঁ, দু বোনের মানে ছোটো থেকে একসঙ্গে বড় হওয়া, আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল, ও তারপরে অনেক দিন ধরে পড়াশোনা করেছিল, তারপরে ওর অনেক পরে বিয়ে হয়েছে, অনেক দিন পরে। তো আমরা যখন ক্লাস 2-এ, আর আমাদের বাড়িতে না রাধাকৃষ্ণ সেবা হতো, বাপের বাড়িতে সব সময় রাধাকৃষ্ণ সেবা হতো, আমার ঠাকুমা করতো। হ্যাঁ, আমার ঠাকুমা কিন্তু আজও বেঁচে আছে, তার 96 বছর বয়স, আজও বেঁচে আছে আমার ঠাকুমা। দিয়ে রাধাকৃষ্ণের সেবা করতো। আর আমাদের বাড়িতে না ওই রাস পূর্ণিমাতে মানে লোকজন খাওয়া দাওয়া আর সেই বৈষ্ণব দিয়ে গান করানো, রাত্রিরে পালা গান হতো, গোটা গ্রামের লোক শুনতে আসতো। যেমন কি 24 প্রহর হতো মানুষের, সেই রকম আমাদের বাড়িতে একদিনেরই হতো অষ্টম প্রহর। খুব ভালো লাগতো। মানে আমাদের বাড়িতে পাঁচজনের পদধূলিটা প্রচণ্ডভাবে পড়তো, আমরা সেইগুলো দেখে দেখেই মানুষ হয়েছি। হ্যাঁ, আর আমাদের বাড়িতে না ভগবানও ছিল জাগ্রত। ও যখন ক্লাস 2-এ পড়ে, তখন যখন রাত্রিরে বাথরুম উঠেছে, হঠাৎ করে দেখে না আমাদের যে রাধাকৃষ্ণ মন্দিরের কাছে দেখছে রাধা কৃষ্ণ নাচছে। হ্যাঁ, ছোটোবেলা ওটাকে ভালোভাবে ও বুঝতে পারেনি, ও দেখেছে নাচছে, ও আমরা দেখে চলে এসছে। পরে যখন আমরা বড় হই, যখন দুজনে মিলে কথাবার্তা বলি, তখন বলছে দেখ আমি না তাহলে রাধাকৃষ্ণর না আমি দর্শন পেয়েছিলাম, তখন তো আমি বুঝতে পারিনি, কি সুন্দর নাচছিল আমি দেখলাম। দিয়ে আমি বলছি দেখ তোর তো হয়ে গেল, আমার এখন কবে হবে জানি না, যদি গোপালের কোনো দিন দিন দেয়। তখন বলছে রাধাকৃষ্ণ যদি কোনো দিন দিন দেয়। তখন তো আমরা গোপাল সেবা দেখিনি, আর আমাদের ওখানে ছিলও না গোপাল, সবাই রাধাকৃষ্ণটাই বেশি করতো, এরকম দেখে মানুষ হয়েছি আমরা। পরে আমার যখন 2020 সালে গোপাল আসবে, ঠিক তার আগে ওকে আমি বলছি দেখ এরকম আমার ছোটো ছেলে বায়না করছে গোপাল আনতে। বলছে তুই আন না, আমার তো গোপাল আছে। আমি বলছি তোর গোপাল আছে গো আমি জানি না তো। বলছে না আমার গোপাল আছে তো, আমি যেখানে থাকি সেখানেই আমার আছে। আমি বলছি ও। বলছে আমার না মাটির গোপাল, আমি স্নান করাতে পারি না, কিন্তু আমি অনেক কিছু ওকে সাজাতে পারি, খাবার দিতে পারি। মানে ও যেমন একটা বিয়ের আগে যেমন আইবুড়ো মেয়েরা করে এরকম ওরকম করে সুন্দর করে করতো। হ্যাঁ, শুধু গপুকে নিয়ে ওর জীবন ছিল, মোটামুটি ভালোই চলছিল। দিয়ে হঠাৎ করে দেখছি আমার গোপাল সোনা এলো আমার ঘরকে, এলো আমার ছেলের জন্যই এলো। যাই হোক, আজ যে আমি গোপাল সেবা করছি, তারপরে যে কিছু কিছু ধরুন নিয়ম কানুন আছে অল্প স্বল্প, হ্যাঁ, সব নিয়ম তো আমরা মানতে পারি না, মানুষ মাত্রই ভুল হয়। এবারে সব নিয়ম মানি না, তবে কিছু কিছু যেগুলো আমি জানি না, যেমন ও আমাকে বলে দেয় যে এরকম করবি, একাদশীটা করতে পারলে ভালো হয়। ওর দেখে দেখি ও একাদশী কিন্তু করতে পারে না এখনও, ও একটু পেটুক ছিল, হ্যাঁ। আর আমি হচ্ছে একাদশীর ব্রতটা করতে পারি, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলি। আমি আমার হাজব্যান্ড যে কী করে যে একাদশীর ব্রতটা করতে করতে শুরু করলাম, হ্যাঁ, কী করে যে দুজনে মিলে কৃষ্ণের ভক্ত হতে পারলাম, এইটা একদিন অন্য গল্পে, অন্য একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে এইটা একটা বিশাল বড় ব্লগ আছে হবে, কারণ কি আমার হাজব্যান্ড যে ভক্তিপথে আনা, বলে না একটা স্ত্রী যদি চায় যে তার স্বামীকে ভক্তিপথে আনবো, সে এনেই ছাড়ে। এই রকম আমাদের একটা সিস্টেম ইয়ে ছিল, মানে এইটা একটা ব্লগটা আপনাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। আর চলুন আবার জগন্নাথ দেবের রথযাত্রা তো এসেই গেল। এরকম আমাদের দুই বোনের বহু কাহিনী আছে গোপাল সোনার, মানে কি বলবো, অনেক অনেক কিছু কাহিনী আছে। বলতে বলতে দেখবেন একটা একটা করে বলতে বলতে আপনাদেরও দেখবেন শুনতে ভালো লাগবে। আর আগের দিনে যে আমি গুরুদেবের যে শ্বশুরমশাইয়ের কাহিনীটা বলেছিলাম, তা আপনাদের কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আরও কিছু অনেক কিছু গল্প আছে আমি বলবো, যেগুলো আমাদের সঙ্গে রিয়েলি ঘটেছে, ওই জিনিসগুলো আমাদের সঙ্গে ঘটেছে। আর ও সব কিছু না ওর আগে হতো তারপর আমার হতো, এরকম ছিল। মায়াপুর ধামটা আমরা দু বোনই গিয়েছিলাম আমার পিসুমণির সঙ্গে। আর তারপরে ধরুন পুরীর জগন্নাথ দর্শন ওর আগে হয়ে গেল, তারপরে আমার হলো। তারপরে বৃন্দাবন ধাম ও আগে গেল, কিন্তু আমার তো এখনও যাওয়া হয়নি, জানি না গোপাল কবে টানাবে। যদি গোপালের দর্শন করাতে ইচ্ছা হয় তাহলে নিশ্চয়ই নিয়ে যাবে আমাকে। বৃন্দাবন ধামটা আমার, ওর বারসোনা, বৃন্দাবন ধাম, সব দ্বারকা সব ঘোরা হয়ে গেছে ওর, কিন্তু আমার এখনও হয়নি, হবে হয়তো। চলুন, ব্লগটা ভালো লাগলে, ইনি আমার গুরুদেব, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, তাহলে ওনারা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কি আমি যখনই ব্লগ দেবো নতুন নতুন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে কি আপনারা সেইটা দেখতে পারবেন। যদি আমাকে ভালোবাসেন, আমার গোপাল সোনা সেবা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হবে। ইনি আমার বড় রাধাকৃষ্ণ। চলুন, আমরা তো এইগুলো তো সবই তো আপনারা দেখেছেন, তবুও আমার মনে হয় যেন একটু একটু করে শেয়ার করি, তাহলে কি আপনাদের আমারও মনটা ভালো লাগবে। আর ইনি আমার তুলসী মাতা।
এখন দেখছিলাম অ্যামাজনে দেখছিলাম কি সুন্দর সে তুলসী মন্দিরের মতো, মাঝখানটা মাটি ভরা যাবে, কিন্তু ছোটো পাড়াগুলো ফ্ল্যাটে রাখার উপযুক্ত। দেখেছি, দেখি একটা কেনার চেষ্টা করব। আমার ইচ্ছা আছে বাড়িটা বানিয়ে বাড়িটাতেই রাখবো, তুলসী মন্দির করব বড়, যে যার চারিপাশে আমি পরিক্রমা করতে পারবো। এটা আমার বিশাল ইচ্ছা। আমি শ্বশুরবাড়িতে বানিয়েওছিলাম, কিন্তু থাকতে তো পারলাম না, এটাই। আর চাকরি সূত্রে সবাইকেই বাইরে থাকতে হয়, সে আর কি করব। চলুন, ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।